ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করলাম বাজি ফুটিয়ে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
সালামি দাও ভাই, সালামি দাও।
তুমি দিবা, তুমি তো দিবা।
আমি কে দিব? তুমি আমার ভাই না বড় ভাই? সালামি কো আমরা কি আপনারা এনে দিবেন?
সেলামি আপনি দিবেন।
আমরা বড় না?
আরে রাহেন, বড় হইলে কি বলে
সালামি দিতে না আমার বিসমিল্লাহ হাত দেন একটা ভিডিও চালু করছিলাম, ওরা বাইরে লইলে শরম পাইবেন কিন্তু।
আরে আমরা বুঝি।
না বড় ভাই, এই তো এই ঈদের মাঝে আমরা সকলে সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে আমরা পুরো মহল্লাবাসী একসাথে ঈদের নামাজ আদায় করব।
Eid Mubarak.
আর কেউ নজর দিবেন না, আমার ভাই কিন্তু বিয়ে করে ফেলছে।
সঙ্গে একটা কার্ডের ভিতর সালামিটা আমি দিয়ে দিলাম।
এটা কি ভাই?
এটা সিক্রেট।
সিক্রেট। যাক আলহামদুলিল্লাহ, মদন ভাই আমার সালামি দিছে। Thank you ভাইয়া, ঈদ মুবারক, ঈদ মুবারক। আবার আলো সাহায্য করা হয়েছে হালকে। গাইস ভাই টাকা হয়েছে কত? 100, 200, 300। এটা
আর কাছে এটা ওদের ঐতিহ্যবাহী ভিডিও, প্রতি বছরই ওরা এরকম একটা ভিডিও করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো welcome back to the new video. আশা করি সকলেই ভালো আছেন, আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তো দীর্ঘ এক মাস 29টি রোজা রাখার পর আমরা আজকে পেয়ে গেলাম পবিত্র ঈদুল ফিতর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই রাস্তায় চলে আসলাম আর ভাবলাম আজকে যেহেতু পবিত্র দিন, পবিত্র ঈদুল ফিতরের দিন, খুবই স্পেশাল একটা ডে, তো ভাবলাম আজকের দিনটা যা যা করি সব কিছু ক্যামেরা বন্দি করে নেই। আর এইদিকে একজন সকাল সকাল বাজি ফুটানোর জন্য প্রস্তুত হয়ে নিছে, তার নাকি মানুষকে ডিস্টার্ব করতে খুবই ভালো লাগে। আর গাইস আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, অনেক মজাদার হতে যাচ্ছে। সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ওই বারবার বাজিটা ফুটাইতে চাইতেছে, কিন্তু ওই ভয়ের কারণে ওই আগুনই দিতে পারতেছে না। আর নেওয়ার সময় গাইস হয়ে বলছিল যে আমার চেয়ে সাহসী কেউ নাই। এখন প্রমাণ হয়ে গেছে কে সাহসী আর কে ভীতু। গাইস দেখতে পারতেছেন আগুন ধরে না আর সে দৌড়ে পালাইতেছে ভীতু। যাই হোক গাইস, আপনারা আমাদের এই বাজি ফুটানো মুহূর্তগুলো এনজয় করতে থাকুন। গাইস দেখেন, এবার নাকি সে সাহসিকতার প্রমাণ দিবেই, তার সাহসের সম্বন্ধে নাকি আমাদের কোনো আইডিয়াই নেই। যাই হোক, তার দেখা থেকে আমিও গেলাম বাজি ফুটাইতে, আমিও সাহসিকতার প্রমাণ দিতে গেলাম। এমনিতে আমি এগুলো ফুটাই না, আমি খুব ভয় পাই, আমি আওয়াজ শুনলেই দৌড়ে পালাই।
ডরাইতে ডরাইতে ভালো ভালো জল হই রে, জল হই।
দেখলাম তো গাইস আমি কতটা সাহসী। তো এনজয় করতে থাকুন আমাদের বাজি ফুটানোর মুহূর্তগুলো।
গাইস আমরা সব বিতু এসে পড়ছি একসাথে, সব বিতু একসাথে মিলে গেছি। বাজিতে আগুন না দিয়ে দৌড়াইতেছে ভয়ের কারণে।
দে তুই যা, সর সর, সরা কে দিয়ে।
গাইস বলতে হবে তার সাহস আছে। তো আমাদের মাঝখানে একটি সাহসী পুরুষ পাওয়া গেছে, যার হাতে বাজি ফুটিয়ে ফেলছে কোনো রকম ভয় ছাড়াই। গাইস ওই যে পিছনে দোকানের লোকগুলার ভয় দেখানোর জন্য পিছনে বাজি ফুটাইতেছে, দেখেন দৌড়ে পালাইতেছে। এনজয় করতে থাকুন গাইস।
তো গাইস এখন বাসা যাইতেছি আমরা, এখন দেন গোসল টোসল করে পাঞ্জাবি নতুন কাপড় লতা পরে আমরা ঈদগাহ মাঠে যাবো। তো তখন দেখা হবে আবার। আল্লাহ হাফেজ। মোবারক ভাই।
সালামি লাগবো।
আসসালামু আলাইকুম। সালামি দাও ভাই, সালামি দাও।
হ্যাঁ দাদা, কি দাদা?
আমি কে দিব? তুমি আমার ভাই না বড় ভাই? কি দাদা সালামি কো?
দাদা কি দাদা সেলামি আপনি দিবেন?
আমরা কি আপনারা এনে দিবেন? আমরা বড় না?
আরে রাহেন, বড় হইলে কি বলে ওনা আমরা হোলাবান হয়ে গেছি।
সালামি দিতে না হওয়ার বিসমিল্লাহ হাত দেন একটা ভিডিও চালু করছিলাম, ওরা বাইরে এলে শরম পাইবেন কিন্তু।
আরে আমরা না হোলাবান হয়েছি, বুঝছি বুঝছি, আপনি তো কইতেছেন।
না সালামি দেন, সালামি দিলেন। এ ভাই সালামি দেন নাকি?
আরে
কে দিব না?
সেলামি দিব না, নতুন কাপড় কিনতেন যান।
ভিডিও চালু, নতুন কারো কিন্তু সালাম করলে দিয়ে না। আচ্ছা,
তো এভরিওয়ান বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে দেন একটু মিষ্টি মুখ করতেছি, তারপর ঈদগাহ চলে যাব। আর গাইস ঈদগাহ যাওয়ার পথে যাকে পাবো তার কাছে সালামি যাবো, দেখা যাবে কে কে সালামি দেয় আর কি না দেয়, সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন।
তো রাস্তায় পেয়ে গেলাম আমার বড় ভাইকে। আমার বড় ভাই Eid মোবারক সবাইকে, আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
Eid Mubarak.
তবে সালামি দিতে না ঈদের?
ইনশাআল্লাহ অবশ্যই সালামি তো অবশ্যই পাইবে।
কখন? এখন এখন ভিডিও আছে দিতে তোমার মুখটা উজ্জ্বল হইলো যে আমার ভাই বাদার আমার সালামি দেয়।
হ্যাঁ ঠিক আছে, একটু সামনে আগাও,
দিতে না? একটু তাকাও ক্যামেরার দিকে, সবাই হাই দিয়ে দেবো একটা, তাহলে
দাঁড়াও।
হ্যালো দাও,
আসসালামু আলাইকুম গাইস, তো সবাইকে ঈদের শুভেচ্ছা। পবিত্র মাসে রমজান শেষে 30টা সিয়াম পালনের পর আজকে পবিত্র সকলকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন।
তো সকলেই সালামি পাঠায় দেন আমার এই বাইকে, বিকাশ আছে এখন, বিকাশে সালামি পাঠায় দেন।
বিকাশে ঈদের চাঁদা কাশে সালামি দেন বিকাশে। তো ভরপুর মানুষ গাইস। আজকে হইতে যাচ্ছে কি আমাদের সমাজ দুইটা, তো ওইখানে মনে করেন না গালে দালটা নামাজ পড়া হইতো, এক জামাত উঠলে পর আরেক জামাত। তো এই ঈদের মাঝে আমরা সকলে সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে আমরা পুরো মহল্লাবাসী একসাথে ঈদের নামাজ আদায় করব। তো আজকের ঈদের নামাজটা হবে অনেক স্পেশাল, তো আপনারা সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে, তো সাথে থাকুন, পাশে থাকুন, সামনে যারা পাম তার কাছে সালামি চামু। ওকে, তো হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম আমার বড় ভাই আশিক ভাইকে। তো আশিক ভাই সবাইকে ঈদ মুবারক জানাই দাও।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সবাই ঈদকে সুন্দরভাবে উদযাপন করুন, এই কামনা।
তো ভাই ছোট ভাইকে ঈদ উপলক্ষে সালামি দিবা না?
নামাজটা চলে আসছি ইনশাল্লাহ।
নামাজ এখন তোমার সালাম করলে সব সানগ্লাস আমার ভাইকে লোকে কেমন লাগতেছে সবাই, আর কেউ নজর দিবেন না, আমার ভাই কিন্তু বিয়ে করে ফেলছে।
সানগ্লাস।
ভাই সালামিটা দাও।
সালামি?
ইয়েস।
ও আচ্ছা, তা তো অবশ্যই, যেহেতু ছোট ভাই সালামি তো অবশ্যই পাইবো।
কখন? যাক আমার বড় ভাই আমার সালামি দিব, আলহামদুলিল্লাহ খুশি হয়ে যা দেয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্পেশাল একটা কার্ডের ভিতর সালামিটা আমি দিয়ে দিলাম।
এটা কি ভাই?
এটা সিক্রেট,
এটা সিগারেট?
বড় একটা লাল নোট আছে।
ও যাক বড় ভাই খুশি হয়ে যা দিছে। গাছ দেখেন ভিতরে গেলাম আছে। তো বড় ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ধন্যবাদ।
ঈদ মোবারক সকলকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন।
আমার ভাই সালামি দিছে দেখবা, তুমি দিতে না বড় ভাই, এ দাও এটা ভিতরে।
এই তো কি আছে কিছু নাই দেখা
আরে এ তো টিয়া এ লালি এটা দেওয়া যায়, তুমি খুশি হয়ে যা দো ভাই। যাক আলহামদুলিল্লাহ আমার দোনো ভাই আমার সালামি দিছে, thank you ভাইয়া, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমরা সবাই একসাথে এখন ঈদগার মাঝে যাব, আমরা নামাজ আদায় করব। তো পাশে থাকুন, সামনে আরো যারে ভাই সবার কাছে আমি সালামি যাবো, দেখি কে কে দেয় আর কত টাকা সালামি ভাই সবাইকে জানিয়ে দিব ভিডিও শেষে। তো আমাদের ঈদের জামাত হচ্ছে গিয়ে 8টায়, এখন বাজে 7:52। তো যাইতে তো অলরেডি অনেক লেট হয়ে গেছে, দেখি কত হয়তো বা কিছুক্ষণ পরে শুরু হইতে পারে, কারণ সবাই একসাথে যাওয়ার পরেই তো নামাজ শুরু হবে। তো চলুন আমরা যাই হাঁটতে হাঁটতে। তো আমাদের সাথে অনেক বাইরে যাইতেছে, এখানে আছে আক্তার হোসেন, এই যে আমার সাথে আমার বন্ধু রাকিব আছে, আছে সাগর, আর অনেকে আছে, আর অনেকের সাথে যুক্ত হবো, তারা সব অলরেডি আস্তে আস্তে যাইতেছে ঈদগার মাঠে। তো চলুন আমরা যাই। তো চলে এসেছি এই মুহূর্তে আমরা আমাদের স্কুল মাঠে। এখান দিয়ে ওইখান দিয়ে আমাদের ঢুকার গেট, এখান দিয়ে আবার আলো সাহায্য করা হয়েছে হালকা হালকা না হালকা নাকি। তো এখন আমরা গেট দিয়ে ঢুকবো ভিতরে, দেখি এই যে আমাদের গেট, এখন আমরা এখান দিয়ে ঢুকবো। তো গাইস অলরেডি আমাদের বয়ান শুরু হয়ে গেছে, আমরা অলরেডি লেট করে এসে পড়ছি। তো দেখি আমাদের ভিতরে, এই যে আমাদের এলাকার সবাই একসাথে হয়ে গেছি, আমাদের সাথে আছে আরিফ, আছে সৌরভ, আমার ভাই মেহেদি, সবাই এখানে আছে। আর এই যে আমাদের মাঠের স্কুল মাঠের, তো অলরেডি আমাদের এখানে ভরপুর জায়গা আছে, আমাদের এলাকার মানুষ সবার জায়গা হবে। ওইখান দিয়ে বয়ান শুরু, হয়তো বা কিছুক্ষণ পর
1000 টিয়া
ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
আমার 100 ধরে রাই এদের কইলে।
একটা হাই দে, হাই। গরম ওরে বাইরে, এ দাম দেয় না জামাই আমি, বুঝছেন?
আর উনি হলেন আমাদের মসজিদের ইমাম সাহেব। আর কিছুক্ষণ আগে যিনি বয়ান করেছেন উনি হলেন এই সমাজের ইমাম সাহেব। আর ঈদের নামাজটা পড়াবেন আমাদের হুজুর, আমাদের মসজিদের ইমাম সাহেব। আর গাইস নামাজ আমাদের অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা জনে জনে চলে যাব ঈদগাহ মাঠ ছেড়ে। এখন আমরা যাব কবর জিয়ারত করতে। আমাদের এলাকার মুরব্বীরা যারা এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন তাদের জন্য একটু মোনাজাত করব।
তাদের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো যেন তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন, জান্নাতের বাগান বানিয়ে দেন। তো আমরা সবাই যাইতেছি কবর জিয়ারত করতে, আর আমাদের স্কুল মাঠের পাশেই আমাদের কবরস্থান। তো আমরা সবাই এখানে যাইতেছি জনে জনে কবরবাসীদের আত্মার মাগফিরাতের জন্য। কবর জিয়ারত করার পর আমি সবার সাথে একে একে কোলাকুলি করে নিতেছি, ঈদের মুহূর্তটা উপভোগ করতেছি, আনন্দটা।
ঈদ মুবারক, আবার আবার ঈদ মুবারক, সালামি দেন ভাই।
হ্যাঁ, ঈদ মুবারক। ভাই, আপনি আমার সারাই দিলেন ভাই।
না গাইস, ছোট ভাই টাকা হয়েছে কত? 100, 200, 300।
মাত্র 300।
এটা সালামি কি ভাই, এটা কমাই দিন কেন ভাই?
আরো আরো সালামি আসবে ভাই। যাও ভাই। ভাই, আপনার সালামি
এ যাও, এটা আমার সালামি, আমার সালামি।
আমার থেকে।
হ্যাঁ যাও।
ওকে, হাই গাইস।
তো গাইস আমাদের নামাজ অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা কবরস্থান জিয়ারত করে এখন আমরা আসি আমাদের পাশের রাস্তায় সুন্দর জায়গা আছে, ওইখানে কয়েকটা পিকনিক তুইলা দেন আমরা বাসায় চলে যাব। এর মাঝে আমরা দেখা পেয়ে গেলাম মিরাজ খানের সাথে। আমাদের ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সালামি দিবা না? ঈদের চাঁদা কাছে সালামি দিয়ে বিকাশে।
বড় ভাই হিসাবে আগে আমাকে সালামি দিয়ে।
তুমি আমাদের চাও, আমি তোমাকে দিয়ে দিব, বুঝো নাই? তো আমরা এখন কয়েকটা ফটো শটো শুট করে আমরা চলে যাবো বাসায়, গিয়ে খেয়ে দিয়ে দেন একটু রেস্ট করে আবার বিকেলে আমরা বের হব। তো আপনারা আমার পাশে থাকুন, ধন্যবাদ। আর এখানে সবসময় ঈদের নামাজ পড়ে অনেক মোটামুটি ভালো মানুষ হয়। এখানে একটা ছবি তোলার জন্য একটা বেস্ট একটা প্লেস, বেস্ট একটা জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত মানুষ আসছে, আরো আসবে, নামাজ মাত্র শেষ হয়েছে।
মানুষ তাড়াতাড়ি একটা সিনেমাটিক
এখন আমি আমার বড় ভাই বাদারকে ছবি তুলে দিব।
এখন ওদের সবাইকে একটা স্লো মোশন ভিডিও করে দিব। আর গাইস এটা ওদের ঐতিহ্যবাহী ভিডিও, প্রতি বছরই ওরা এরকম একটা ভিডিও করে। আর গাইস ভিডিও করার সময় একটা ভিডিও নিতে গেলে তাদের অনেক সময় লেগে যায়, তারা একজন হাঁটলে আরেকজন দেখতে পাচ্ছেন কত দুষ্টামি করে। তো ওরা আর তাদের এই ঐতিহ্যবাহী ভিডিওটা প্রতি বছর আমি নিয়ে থাকি, আমাকে দিয়ে তার ভিডিওটা করা, আমি নাকি ভালো খুব করতে পারি। আর গাইস ভিডিও কর্মী কি ওদের দুষ্টামি ফাইজলামি এখনও শেষ হয় নাই।
তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এখন আমরা কিছু ফটো শুট করে বাসায় চলে যাবো, দেন আবার বিকেলে বের হবো। আর গাইস, সামনে আমাদের নতুন নতুন ব্লগ আসতেছে, তো ব্লগগুলো দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, চোখ রাখুন Sekh junaid official YouTube চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।